আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি হান্টু টুং টুং সাহুর। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগে আমি খেলেছিলাম পার্ট 1, পার্ট 2, এইবার চলছে পার্ট 3। আরেকটি পার্ট আছে পার্ট 4, এর পরবর্তী ভিডিও পার্ট 4 আসবে। তো ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবেন। তো শুরু হয়ে গেছে আজকের গেম প্লে। এই যে আবারও চলে এসেছে হান্টুর বাড়িতে। হান্টুর বাড়িতে এইবার আমাকে খুঁজতে হবে। এই যে প্রথমেই পেয়ে গেছি একটি লাঠি ভাই। টুং টুং সাহুর আসলে তাকে পিটানো হবে, সেই জন্য আমি লাঠি পেয়ে গেছি। আর এইবার আমাকে পোস্টার খুঁজতে হবে ভাই। পোস্টারে যে পুতুল আছে, পুতুলগুলোকে আমাকে খুঁজতে হবে। তো হান্টু টুং টুং সাহুর কোথায় আছে? এই যে পোস্টারগুলোকে আমাকে চেপে ধরে থাকতে হবে, তবে লাল যে চিহ্নটা, এই চিহ্নটা তখন পূরণ হবে। এই যে টুং টুং সাহুর চলে এসেছে ভাই, আমাকে কালেক্ট করতে দিবে না এই পোস্টারগুলো। আমার একটি পোস্টার কালেক্ট হয়ে গেছে। আমার কাছে 3টি লাইফ আছে। এই 3 লাইফের ভিতরে গেমটি কমপ্লিট করতে হবে। আগে হান্টুকে আমি মেরে নিই। এই যে হান্টুকে আমি মেরে দিয়েছি, হান্টুর 12টা বাজিয়ে দিয়েছি ভাই। আর এখন আমাকে পেপার খুঁজতে হবে। এই যে এখানে একটি পেপার আছে, তাহলে আমার 2টি পেপার হয়ে যাবে। হান্টু এখন আর আসবে না খো। হান্টুকে মারলে কিছুক্ষণের জন্য ও কোথায় জানে হারিয়ে যায়। যাই হোক, আমি আবারও একটি লাঠি পেয়ে গেছি। এই লাঠি দিয়ে আমি হান্টুকে মারতে পারবো। তো আমি এটা আগে ভালো করে খুঁজে নিই। এদিকে তো আর সেরকম দেখতে পাচ্ছি না খো। এই বাড়ির এখানে একটা পোস্টার দেখলাম, এই যে এখানে পোস্টার। আরে হান্টু আবারও আসছে, আসুক হান্টু আসুক, হান্টুকে আবারও মেরে দেবো। এই যে হান্টু, নাও, হান্টুকে মেরে দিয়েছি। আর আমাকে আবারও পোস্টার খুঁজতে হবে। এই বাড়ির দেওয়ালে একটা পোস্টার দেখলাম, কোথায় জানি দেখলাম। এই যে এইখানে তো পোস্টার দেখলাম। এইবার হলো আমার 3টি পোস্টার হয়ে গেছে ভাই, আর 4টি পোস্টার লাগবে, তাহলে হান্টু টুং টুং সাহুরকে আমি শিক্ষা দিতে পারবো ভাই। আর আবারও আমি একটি লাঠি পেয়ে নিয়েছি। আর এখানেও একটি দেখছি পোস্টার আছে ভাই, এই পোস্টারটাও আমি নিয়ে নিই। হান্টু কিন্তু চলে এলো ভাই, আর একটু তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই, পরে তখন নেওয়া যাবে। কই হান্টু আসো। এই যে হান্টু, হান্টু চলে এসেছিলো ভাই। আমি যদি কমপ্লিট করতে যেতাম পোস্টারটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু হান্টু আমাকে মেরে দিত ভাই। এই যে হয়ে গেছে আমাদের 4টি পোস্টার হয়ে গেছে ভাই, আর 6টি পোস্টার লাগবে, তাড়াতাড়ি খুঁজতে হবে আমাকে। হান্টুকে কিন্তু অনেকবার মেরে দিচ্ছি, এইবার আমার কাছে লাঠি নাই, তাড়াতাড়ি আমাকে এই পোস্টারটা নিতে হবে। এটা হলো আমার 5টি পোস্টার হয়ে গেল ভাই, আর 5টি বাকি আছে। আর আমার লাইফও কিন্তু 3টি ধরাই আছে ভাই। হান্টু আমাকে একবারও মারতে পারেনি, আমার 5টি হয়ে গেছে, পোস্টার কালেক্ট করা হয়ে গেছে। হান্টু আমার পিছে পড়ে গেছে মারার জন্য, হান্টু আমাকে ধরে বেড়াক। টুং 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 ঠুং ঠুং।
হান্টু চলে গেছে, আমাকে এখন পোস্টার আবারও খুঁজতে হবে। পোস্টারগুলো যে কোথায় লুকিয়ে রেখেছে হান্টু, না সেরকম তো আমি খুঁজে পাচ্ছি না কো। হান্টু অনেক শয়তান হয়ে গেছে। এর আগে যে আমি খুঁজে পেয়ে গেছি তাড়াতাড়ি, সেজন্য গোপন জায়গায় লুকিয়ে রেখেছে ভাই, যেন আমি খুঁজে না পাই। হান্টু আসার সময় হয়ে গেছে, হান্টু আবার চলে আসবে। এই যে বলতে না বলতে হান্টু এসে হাজির। বললাম যে হান্টু চলে আসবে, টুং টুং করে চলে এসেছে আমার পিছনে। দেখা যাবে না কারণ আমার কাছে তো এ ভাই গাছ পড়ে গেছে, মাথার ওপর গাছ পড়ে গেছিলো ভাই। তারপরও আমার কিছু হয়নি কারণ আমি অনেক শক্তিশালী। আর এখানে একটি লাঠি পড়ে আছে, লাঠিটা আমি নিয়ে নিই, যে হান্টু আসলে হান্টুকে মারা যায়, তার কাছ থেকে পালাতে হবে না। তাহলে আমার কাছে এখন লাঠি আছে। এখানে যে আমি পোস্টার দেখলাম, পোস্টার এখানে আছে কি? এই যে ভাই পোস্টার পেয়ে গেছি, একটা পোস্টার পেয়ে গেছি। তাহলে আমার 6টি পোস্টার হয়ে যাবে, আর 4টি পোস্টার লাগবে ভাই। এই যে টুং টুং সাহুর আবার সামনের দিক থেকে চলে এসেছে ভাই, দিয়েছে আর মুখ ভেঙে, আমার সামনে আসা আর মুখ ভেঙে দিয়েছে ভাই। আমাকে এখন খুঁজতে হবে আরও 4টি পোস্টার। পোস্টারই তো আমি খুঁজে পাচ্ছি না, কোন দিকে যে যাচ্ছি আমি কিছু বুঝতেই পারছি না এখন। এই ঘরের মধ্যে গিয়ে দেখি তো, এই যে এখানে একটি পেয়েছি ভাই, পোস্টার পেয়েছি। আবার সাহুর না চলে আসুক। হান্টু, এই যে হান্টু চলে এসেছে ভাই, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। এদিকে কি এ ভাই, এদিকে পালার জায়গা আছে? হান্টু আসলে আমি এই দিক দিয়েই পালাবো। এই যে আমার পিছে পড়ে গেছে ভাই, আমি এই দিক দিয়েই ঘুরাবো হান্টুকে, এই দিক দিয়ে ঘুরো। এই যে চলে গেছে, চলে গেছে। আর এই পোস্টারটাও আমি কালেক্ট করে নিই, আর 2টি পোস্টার থাকবে তাহলে হয়ে গেছে ভাই। আর 2টি পোস্টার হলে আমি গেমটি কমপ্লিট করতে পারবো ভাই। হান্টু আমাকে খুঁজে বেড়াক। এখানে আবার গাছ পড়ে আছে, এইদিকে আর যাবো না কো, এই পার দিয়ে পালাবো। মাথার ওপর আবার গাছ পড়ে যাচ্ছে ভাই রাতের বেলায়। এই যে টুংটুং সাহর আবার চলে এসেছে আমার পিছে ঠুং ঠুং করে। এবার আর মারার মতন সেরকম, এই যে আবার সামনে চলে আসছে ভাই। এটা কে এলো ভাই? টুং টুং সাহুর কত বড় হয়েছিল ভাই। এদিকে কি রাস্তা শেষ? না, এইদিকে রাস্তা শেষ, আর এইদিকে আরও রাস্তা আছে। যাই হোক, আমি এখন সামনে আগাই। আর পুতুল তো আছে এরকম খুঁজে পাচ্ছি না। এই যে পোস্টারগুলো আমার আর 2টি লাগবে।
পোস্টার সব হারিয়ে গেছে নাকি, কিছুই তো খুঁজে পাচ্ছি না কো ভাই। টুং টুং সাহুর আবার চলে আসবে ভাই। এখানে একটা পোস্টার আছে কিন্তু ভিতরে আছে ভাই, এ বাড়ির মধ্যে আছে। তো আমি এই দিক দিয়ে পালাই, বলা যায়। টুং টুং সাহুর আবার দৌড়িয়ে চলে আসছে ভাই আমার সামনের দিকে। এই যে বাড়ির মধ্যে যেতে হবে, আমি এই দিক দিয়ে যাই দেখি। টুং টুং সাহুর চলে গেছে ভাই, সমস্যা নাই, টুং টুং সাহুর চলে গেছে। এখানকার পোস্টারটা নিয়ে নিই, তাহলে আমার আর একটি পোস্টার লাগবে। হয়ে যাও হয়ে যাও হয়ে যা, হয়ে গেছে ভাই, হয়ে গেছে। আর একটি পোস্টার লাগবে, আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, না তো আবার টুং টুং সাহুর চলে আসবে আর এখান থেকে পালানোর জায়গা নাই ভাই, এসেই আমাকে ধরে নেবে। হয়ে গেছে, এখানকার কাজ শেষ। আর আমাকে আর একটি পোস্টার লাগবে ভাই, আর একটি। এই যে সাহুর আবার চলে এসেছে টুং ঠুং করে। কোন দিকে যাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না, অনেকগুলো রাস্তা আছে ভাই, একদিকে গেলেই হলো। পোস্টারই তো খুঁজে পাচ্ছি না গো ভাই, এত রাস্তা। আমি হয়তো একই জায়গায় ঘুরছি, সেই জন্য আর খুঁজে পাচ্ছি না গো ভাই। আমাকে দূরে পারে যেতে হবে। আর একটি পোস্টার, তাই আমি খুঁজে পাচ্ছি না ভাই, কোথায় কোথায় লুকিয়ে লেগেছে। টুং টুং সাহুর আবার সামনে চলে আসছে কেন ভাই? টুং টুং সাহুর আমার সামনে চলে এসেছিলো ভাই। এদিকে যাওয়া যাবে না, এই দিক দিয়েই তো আসছে টুং টুং সাহুর। আমি এই দিক দিয়ে পালাই। ঠুং ঠুম ঠুম ঠুম। এইদিকে আমার খোঁজা আছে, এই সামনের দিকেই যেতে হবে ভাই। এটা একটা বড় রাস্তা, এখান দিয়েই যেতে হবে। এখানে গাছপালা হয়তো পড়বে না, তারপরেও সাবধানে থাকতে হবে, না তো মাথার ওপরে হুট করে আবার গাছপালা পড়ে যাবে। আরে একটি পেপার পাচ্ছি না ভাই, এত এত সময় লাগছে, আর একটি পেপার পাচ্ছি না। তো ভালো হয়েছে ভাই, আমার তিনটি লাইফই ধরা আছে, সমস্যা নাই। টুং টুং সাহুর আমাকে ধরতে পারলেও কোনো সমস্যা নাই। এই যেখানে আবার লাঠি পেয়ে গেছি ভাই, টুং টুং সাহুর আসলে তাকে মেরে দেবো। না এখন আর পিছনে ঘোরা যাবে না, না তো আবার টুং টুং সাহুর আমাকে ধরে ফেলবে। টুং টুং সাহুর এইবার চলে যাক, চলে গেছে টুং টুং সাহুর চলে গেছে। এইবার আসলে আমি মারতে পারবো। আর এখানে কিন্তু একটি পেপার দেখলাম, এই যে পোস্টার, এই পোস্টার হলেই আমাদের কাজ শেষ, আর মারতে হবে না টুং টুং সাহুরকে। এবার টুং টুং সাহুরের ভূত নামাবো। এই যে ভাই, টুং টুং সাহুরের এখন ভূত ছাড়াবো আমরা। টুং টুং সাহুর এখন পোস্টার হয়ে গেল ভাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।